তাল দাও, তাল দাও।
আরে বিছানার মধ্যে নিয়ে লাগে। ও, এই বিছানায়। এই একটা বেলের ডাল লাগিয়ে আনছেন। বেলের ডাল।
হ্যাঁ, বাই করুন, বাই করুন সবাই।
সবাই আজকে মা সপ্তমী তিথিতে পুজো চলছে। এখন বলি হবে মার। বলি হওয়ার পরে 12টায় সমিষান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে। সন্ধ্যে 7টায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার তত্ত্ব কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরথ করেছিলেন এই পুজোটা, রাজ আমল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না। এটাই কালের পুজো। মার এখানে দশভুজা, দু হাত নেই, 10 হাতই মার। পেছনে অষ্টভুজা লুক্কায়িত, সামনে দ্বিভুজা দর্শিত দেখানোর জন্য। এটা মহারানী সুলক্ষণা দেবী মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন। তখন থেকে মা স্বপ্নাদেশ হলো, তখন থেকেই মা সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।
আনুমানিক কত বছর ধরে এই পুজোটা?
এখানে তো রাজামল থেকে চলে আসছে, 500 বছর ধরেই চলে আসছে। এই মন্দিরে 150 বছর ধরে চলে আসছে। যতদিন থেকে রাজামল আছে, এই দুর্গা পূজা, বাসন্তী পূজা, দুর্গা পূজা, সব পুজোই চলে।
এবারের প্রস্তুতি কিরকম?
না, সব ঠিকই আছে, আগের মতোই আছে, সবকিছু প্রস্তুতি আগের মতোই চলছে, কোনো কিছু ক্ষুণ্ণ হয়নি, সব কিছু।
আগামীকাল অষ্টমী পুজো কোন সময়?
অষ্টমী সকাল 8টায় শুরু হবে অষ্টমী পুজো, রাত্র 11টা 50-এ হবে সন্ধি পুজো।